রাজবাড়ী সদর উপজেলার মুলঘর ইউনিয়নের বিলনয়াবাদ গ্রামে একটি পুকুর থেকে অজ্ঞাত পরিচয় এক পুরুষের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে স্থানীয়রা মরদেহটি ভেসে থাকতে দেখে পুলিশে খবর দেয়। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালের মর্গে পাঠায়। স্থানীয়রা জানান, বিলনয়াবাদ গ্রামের চান্দু শেখের বাড়ির পুকুরে দীর্ঘদিন পানি না থাকলেও সাম্প্রতিক বৃষ্টিতে কিছুটা পানি জমেছে। পুকুরটি কচুরিপানায় ঢাকা ছিল। সকালে চান্দু শেখের বোন আলেয়া বেগম পুকুর পাড় থেকে পেঁপে পাড়ার সময় মাঝখানে কিছু একটা ভেসে থাকতে দেখে প্রথমে সন্দেহ হয়। পরে কাছ থেকে দেখতে গিয়ে বুঝতে পারেন সেটি একটি মানুষের মরদেহ। দ্রুত বিষয়টি স্থানীয়দের জানানো হলে পুলিশে খবর দেয়া হয়। চান্দু শেখ বলেন, পুকুরটিতে সাধারণত বর্ষাকালে পাট জাগ দেয়া হয়। সম্প্রতি বৃষ্টিতে পানি জমেছে। আজ সকালে পুকুর পাড় থেকে পেঁপে পাড়তে গিয়ে আমার বোন মরদেহটি দেখতে পেয়ে আমাকে জানায়। আমি তখন মাঠে কাজ করছিলাম, সাথে সাথেই পুলিশকে খবর দিই।
আমি তো সকালে কিছু খাওয়া দাওয়া করি ওই পাট খেতে গেছি, পাট নিয়ে।
হুম হুম হুম
তো ছেলে আমার ওই যে ভুট্টে গাছ ভুট্টা উঠিয়ে আনছে, ওই যে আমার মেয়ে বাড়ির কাছে ওই যে রসদা ওই জায়গা ভুট্টে লাগাইছিল, তো ও গেছে ওই ভুট্টে গাছ কাটতে।
হুম।
তা আমি মনে করলাম দেখলাম না, তুই আমি পাট খেতে জো হয়েছে নাকি, কালকে বৃষ্টি নামছে নামছে, আমরা কিন্তু কিছুই জানি না। আমরা যাওয়ার সময় বলে কিছু
এই লোকটার পরিচয় জানা গেছে?
না, তো পয়সা গেছে
ও, পরিচয়ও জানা যায়নি।
না।
এই পুকুরে আপনি কি করেন?
এ পুকুরে এমনি থাকে, পাট জাগ দিয়ে সময় আর এমনি করে
মাছ মাছ টাছ চাষ?
না না,
পুকুরের দেখানিও আমার না, যে সই করে ছিল সই করে হলো যে ওই শরীকে, ওই যে আইনাল মেম্বারের ওই যে আমার হলো যে বাজার সই করে এমনি রেখে আর ওই মুড়ে খানি লুনারে
তাহলে
আগে কি পানি ছিল এটা?
না, শুকনা ছিল, শুকায় গেছিল।
এই বৃষ্টিতে পানি হয়েছে।
হয় বৃষ্টিতে মাঠের পানি এসে নাই মেয়ে পানি ভরে গেছে।
ও, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ চান্দু শেখ।
খুই খান তালের খুই খাতে খাতে যা উঠছে গাছে, গাছটা খুসা দেই পারছে না, কেন বাবা খুঁটা দেবা খুসা দেবা পারলে পারে।
হুম
এখন আমার এই গুণ করতেছে ওটা কি,
আমি কইতেছি বস্তা না কি
আমি ছিলাম না বাড়ি,
কয়টার দিকে? আগে আসেন, পিছনে।
কি আমি হলো আলাম, এলো আমার বোন।
হ্যাঁ।
আমি হলো বাড়ি ছিলাম না।
হুম হুম
আমি এলো কইতেছি কি যার তোদের গাছে পেয়েছি পেঁপে আছে না?
হুম হুম
কয় যে হ্যাঁ আছে। তুই পেঁপে দিয়ে কি করবি? আমি কই যে আমার গ্যাসের সমস্যা, তা আমার একটা পেঁপে লাগবে। পেঁপে নিয়ে হলো রানবো বাড়ি যা। এনে ও এর কলা ও কয় যে পাইরে নি, আমি রাধা হয় দেবো, আমার সময় নেই। তাহলে পাটবের গেছি, ও দিল কারাইল, কারাইল হলে এতটুকুর জন্য নাগল পালাম না। তা কলাম যে বুড়ে কারাইল তো নাগল পায় না। তো আবার কইলো যে মামা আমার বোন দুইটা পেঁপে উনি পেঁপে পারতেছে, আমি হলো এদিক তাকাইছি, এদিক খাড়া এরকমই দাঁড়া হলো চা নইছি। এনে কইতেছি কি, মামা দেখেন তো এটা কি বস্তা নাকি না গরু মরা ফেলাই নিয়ে এইটা কইছি।
তুই যে পারা না তুই পারা না মুন।
এনে সেই সময় হলো উনি পেঁপে টেপে পাড়া বাড়তে দেখলো, এনে কয় পেঁপে তো না, এটা তো অন্য কিছু নাকি ই নিয়ে কি বস্তা না গরু না মনে হয় মানুষ। এইটা কইলে হাসে। আমি এই যে আমার এই বড় আবার ডাক দিলাম, যা দেখেন তো এই কি এই
আমি এক নজর দেখি আমি গেলাম মানুষ ডাক দিল।
আপনার নাম?
আলে
আপনার কোন গ্রাম বাড়ি?
এই তো আর ওই।
পরে রাজবাড়ী সদর থানার পুলিশ এসে সকাল নয়টার দিকে মরদেহ উদ্ধার করে। মৃত ব্যক্তির আনুমানিক বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, তবে তার পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। রাজবাড়ী সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু রাসেল জানান, মরদেহটি প্রায় চার পাঁচ দিন আগে পানিতে পড়ে থাকতে পারে। শরীরে পচন ধরেছে, তবে কোনো আঘাতের চিহ্ন নেই। মৃত্যুর কারণ এখনো স্পষ্ট নয়। মরদেহটি ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পরিচয় শনাক্তের চেষ্টা চলছে এবং বিষয়টি নিয়ে তদন্ত চলছে।